আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গত একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দিল্লির হাড়কাঁপানো শীতের আবহে বাংলাদেশের রাজনীতি নিয়ে এক অত্যন্ত চাঞ্চল্যকর এবং গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে এসেছে, যা নিয়ে আজ আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে অস্থিরতা চলছে, তার মধ্যে দিল্লির একটি সুরক্ষিত বাসভবনে বসেছে এক অত্যন্ত প্রভাবশালী বৈঠক। বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাজ্য থেকে আসা আওয়ামী লীগের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাথে দীর্ঘ পাঁচ ঘন্টা ধরে রুদ্ধদ্বার বৈঠক করেছেন। এই বৈঠকটি কেবল একটি সৌজন্য সাক্ষাৎ ছিল না, বরং বর্তমান প্রেক্ষাপটে এর গভীর রাজনৈতিক গুরুত্ব রয়েছে। বিশেষ করে ভারত সরকারের সক্রিয় সহযোগিতা ছাড়া এ ধরনের বৈঠক হওয়া প্রায় অসম্ভব ছিল, যা ইঙ্গিত দিচ্ছে যে দিল্লির অবস্থান এখন আগের মতো পর্দার আড়ালে কোনোভাবে নেই। আওয়ামী লীগের এই প্রতিনিধি দলটিতে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক এবং সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী সহ মোট পাঁচজন শীর্ষ নেতা। এই নেতারা বেশ কয়েকদিন আগেই লন্ডন থেকে দিল্লি পৌঁছেছিলেন এবং একত্রিশে জানুয়ারি কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে তারা শেখ হাসিনার সাথে দেখা করতে চান। ভারতীয় নিরাপত্তা বাহিনীর বিশেষ গাড়িতে করে তাদের নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাওয়া হয় এবং নিরাপত্তার খাতিরে তাদের মোবাইল ফোন সহ সমস্ত ইলেকট্রনিক ডিভাইস বাইরে জমা রাখা হয়েছিল। এই দীর্ঘ পাঁচ ঘন্টার আলোচনায় ঠিক কি হয়েছে তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ সরাসরি পাওয়া না গেলেও বৈঠকে উপস্থিত নেতাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করলে দেখে ভয়াবহ এবং একই সাথে চাঞ্চল্যকর নীল নকশার আভাস পাওয়া যাচ্ছে। প্রথমেই বলতে হয় শেখ হাসিনার শারীরিক ও মানসিক অবস্থার কথা। এই দীর্ঘ নির্বাসন জীবন তাকে মানসিকভাবে এতটুকু দুর্বল করতে পারেনি। যারা তাকে দেখেছেন তারা বলছেন তিনি আগের তুলনায় কিছুটা রোগা হলেও তার আত্মবিশ্বাস এবং সংকল্প বজ্রের মতোই কঠোর রয়েছে। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, যতদিন না বাংলাদেশকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কুশাসন থেকে উদ্ধার করতে পারছেন এবং মানুষের মুখে হাসি ফুটাতে পারছেন, ততদিন তিনি অবসরের কথা ভাবছেন না। এমনকি তার নেতৃত্ব নিয়ে বাইরে যে অপপ্রচার চলছে সেগুলোকে তিনি স্রেফ উড়িয়ে দিয়েছেন।
বৈঠকে মূল আলোচনার কেন্দ্রবিন্দু ছিল আগামী বারোই ফেব্রুয়ারির আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং বর্তমান সরকারের সাংবিধানিক সংস্কার বা জুলাই চার্টার। শেখ হাসিনা মনে করেন এই নির্বাচনটি একটি নিয়ন্ত্রিত এবং জালিয়াতের নির্বাচন হতে যাচ্ছে, যেখানে আওয়ামী লীগকে ইচ্ছে করেই বাইরে রাখা হয়েছে। তবে তিনি তার কর্মীদের হতাশ হতে নিষেধ করেছেন এবং বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সবাইকে ঐক্যবদ্ধ থেকে পাল্টা লড়াইয়ের প্রস্তুতি নিতে বলেছেন। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো ভারতের অবস্থান নিয়ে তার পর্যবেক্ষণ। শেখ হাসিনা প্রতিনিধি দলকে জানিয়েছেন, ভারত এতদিন অপেক্ষা করে এবং দেখো নীতিতে চললেও এখন সেই অবস্থান থেকে পুরোপুরি নাকি তারা সরে এসেছে। ভারতের এই সরাসরি সক্রিয় হয়ে ওঠার প্রমাণ পাওয়া যায় সম্প্রতি তাদের নেওয়া বেশ কিছু কঠোর পদক্ষেপে। গত একুশে জানুয়ারি ভারত সরকার বাংলাদেশে তাদের কর্মকর্তাদের জন্য নন ফ্যামিলি পোস্টিং ঘোষণা করেছে এবং রামপাল বিদ্যুৎ কেন্দ্র থেকে ঊর্ধ্বতন প্রকৌশলীদের ফিরিয়ে নিয়েছে। এটি কেবল নিরাপত্তার কারণে নয়, বরং একটি গভীর কৌশলগত বার্তা। আন্তর্জাতিক মহলের প্রতিক্রিয়াও এখন দ্রুত বদলাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই তাদের নাগরিকদের জন্য লেভেল থ্রি ট্রাভেল অ্যাডভাইজারি জারি করেছে এবং বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক সহিংসতার আশঙ্কা প্রকাশ করছে। ইউরোপীয় সংবাদ মাধ্যমগুলোও বাংলাদেশের বর্তমান অবস্থানকে একটি সংকটময় মোড় হিসাবেই কিন্তু দেখছে। শেখ হাসিনার আলোচনায় আরও উঠে এসেছে, আগামী দুই একদিনের মধ্যে বাংলাদেশে বড় ধরনের কিছু ঘটার সম্ভাবনা রয়েছে এবং সেই সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের দেশে ও বিদেশে ঠিক কি কি দায়িত্ব পালন করতে হবে তার একটি সুনির্দিষ্ট রূপরেখা তিনি তৈরি করে দিয়েছেন। তিনি যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালত এবং আইসিসিতে বর্তমান সরকারের বিরুদ্ধে আইনি তৎপরতা আরও জোরদার করতে। একই সাথে ভারতের মাটিতে বসে তার এই রাজনৈতিক সক্রিয়তা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু চরম অস্বস্তিতে ফেলেছে। ঢাকা থেকে বারবার প্রতিবাদ জানানো সত্ত্বেও ভারত হাসিনাকে রাজনৈতিক বক্তব্য দেওয়ার সুযোগ দিচ্ছে, যা স্পষ্ট করে দেয় যে দিল্লির সাথে বর্তমান সরকারের সম্পর্ক এখন আর সহযোগিতার পর্যায়ে নেই, বরং তা একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছে। আপনারা যদি খেয়াল করেন তবে দেখবেন ভারত সাধারণত কোনো চরম সংকট ছাড়া তাদের কর্মকর্তাদের সরিয়ে নেয় না, কিন্তু রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কাজ প্রায় বন্ধ হওয়ার মুখে ফেলে কর্মকর্তাদের ফিরিয়ে আনা এবং ফেন্সি পাইপলাইনের মাধ্যমে জ্বালানি সরবরাহ বন্ধ করার মতো সিদ্ধান্তগুলো ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশের উপর একটি বড় ধরনের অর্থনৈতিক বা কৌশলগত চাপ আসতে যাচ্ছে।
শেখ হাসিনার এই পাঁচ ঘন্টার বৈঠকে মূলত দুটি পরিকল্পনার কথা আলোচিত হয়েছে, যাকে আমরা প্ল্যান এ এবং প্ল্যান বি বলতে পারি। যদি বারোই ফেব্রুয়ারি নির্বাচন কোনো কারণে স্থগিত হয়, তবে এক ধরনের ব্যবস্থা নেওয়া হবে। আর যদি এই নিয়ন্ত্রিত নির্বাচন অনুষ্ঠিত হয়ে যায়, তবে আওয়ামী লীগ ও তার সহযোগীরা ভিন্ন এক কঠিন পথে হাঁটবে। এই দুই পরিকল্পনাতেই এক ধরনের বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত রয়েছে, যা পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে কাঁপিয়ে দিতে পারে। ভারতের মূল উদ্বেগ হল বাংলাদেশের চরমপন্থী শক্তির উত্থান এবং তাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা। এই নিরাপত্তা নিশ্চিত করতে ভারত যে কোনো কঠোর পদক্ষেপ নিতে কিন্তু দ্বিধা করবে না, যেমনটা তারা অতীতে বিভিন্ন প্রতিবেশী দেশের সংকটের সময় করেছে। সব মিলিয়ে বৈঠকটি বাংলাদেশের রাজনীতির আগামী কয়েকদিনের গতিপথ কিন্তু অনেকটাই নির্ধারণ করে দিয়েছে। শেখ হাসিনা তার নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন নিয়মিত তার বার্তার অপেক্ষায় থাকতে এবং যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে। দিল্লির এই সুরক্ষিত বাসভবন থেকে যে নীল নকশা তৈরি হয়েছে, তার প্রতিফলন হয়তো আমরা খুব শীঘ্রই বাংলাদেশের রাজপথে কিছুটা হলেও দেখতে পাব। বর্তমান পরিস্থিতি কেবল একটি নির্বাচনের লড়াই নয়, বরং এটি একটি বড় ধরনের রাজনৈতিক পুনরুদ্ধারের লড়াইয়ে রূপ নিতে যাচ্ছে বলেও কিন্তু মনে হচ্ছে। একদিকে শেখ হাসিনা বলছেন আন্তর্জাতিক আদালতে মামলা মোকদ্দমা আরো তীব্র করতে, অন্যদিকে নীল নকশা করা হয়েছে দুটি প্লটে। এখন দুটি প্লট দেখেই কিন্তু মনে হচ্ছে বা শুনে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ একটা বড় ধরনের কোনো কিছু বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা করছে। নির্বাচনের আগে হয়তো তারা এমন কিছু করবে না যেটার কারণে পরবর্তীতে ক্ষমতায় আসতে কিংবা রাজনীতিতে ফিরতে তাদের বেগ পেতে হয়, অর্থাৎ জনগণের মন রক্ষা করবে। আর যদি নির্বাচনে তারা অংশগ্রহণ করতে না পারে, এমনিতেই তারা অংশগ্রহণ করবে না, অর্থাৎ নির্বাচন যদি স্থগিত না হয়, সেক্ষেত্রে তারা নির্বাচন পরবর্তীতে বাংলাদেশের রাজনীতিতে ফেরার জন্য একটি বড় ধরনের কর্মসূচি কিন্তু ঘোষণা করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আদৌ কি আওয়ামী লীগ সক্ষম হবে বর্তমানে এই সাংগঠনিক অবস্থা নিয়ে? দেখুন, তারা কতটুকু সক্ষম হবে এটা একান্ত তাদের সাংগঠনিক বিষয়, কিন্তু তারা যদি এই পরিস্থিতিতে, অর্থাৎ বর্তমান যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি কিন্তু বাংলাদেশের জন্য অনেকটাই আশঙ্কাজনক এবং অস্থির, চারিদিকে লড়াই এবং সংঘাত। এমত অবস্থায় যদি পরবর্তীতে আওয়ামী লীগ কঠোর কর্মসূচি দেয়, তাহলে এই অবস্থা কিন্তু পরিবর্তিত হয়ে আরো খারাপ অবস্থার দিকে ধাবিত হতে পারে, যেটি বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের জন্য এবং বাংলাদেশের রাজনীতির জন্য কোনোভাবেই কিন্তু কাম্য নয়।
সুতরাং দেখা যাক আসলে পরবর্তীতে শেখ হাসিনা যে নীল নকশা করেছেন এবং যে সকল নেতারা বৈঠক করেছেন তারা সেই নীল নকশা কতটুকু বাস্তবায়ন করতে পারেন তাদের সাংগঠনিক শক্তির মাধ্যমে। এখনকার মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।